লাইট আর এটা মাইক্রোওভেন। এই মাইক্রোওভেন কি এটা?
মাইক্রোফোন।
মাইক্রোফোন। তা কি হবে এবার? হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে tripod অর্ডার করেছিলাম, আজকে এসছে, আমার ডেলিভারি এসছে আজকে। আজকে আনবক্সিং করব, দেখি কেমন এসছে, আপনারাও দেখুন। এতদিন আমি ভিডিও করেছি এমনি ফোনে, কোনো tripod ছাড়াই, কোনো স্ট্যান্ড ছাড়া। এই যেখানে ক্লিপ সিস্টেম আছে, দুটো করে ক্লিপ আছে। এই যে এক প্রথম ক্লিপে হচ্ছে একটু বাড়লো, আর একটা ক্লিপে আর একটু বাড়লো। এবার এখানে দাঁড় করাবো। তারপরে এই যে এরকম এক ধরনের চাবি টাইপের আছে, এরকম উঁচু, এরকমভাবে ঘোরাতে হবে, ঘোরালে এইভাবে উঁচু হবে। আমার এটা দিয়েছে, এটার সঙ্গে এটাও দিয়েছে। এখানে
হ্যাঁ।
এই যে এখানে লাগাতে হবে, এটা এখানে বসবে এরকম ভাবে। আর এবার এইটা যেটার মধ্যে ফোন থাকবে, এটাও, এটা এই যে স্ক্রুটা আছে, একটা গোল একটা চিহ্ন মতন আছে, সেটা এনে এই চাবিটা দিয়ে টাইট দিতে হবে। এই যে একটা এখানে জল টাইপের, লিকুইড টাইপের কিছু দেওয়া আছে, একটা কাচের শিশির মতো, সবুজ কালার। এবার আমি এই জিনিসটা আর এই জিনিসটা আলাদা অর্ডার করেছিলাম, এটা লাইট আর এটা মাইক্রোওভেন। এই মাইক্রোওভেন কি এটা?
মাইক্রোফোন।
মাইক্রোফোন। এই যে এই লাইটটা আর মাইক্রোফোনটা অর্ডার করেছিলাম আলাদা, এটা এর সঙ্গে ছিল না প্যাকেট। দিতে হবে। এই যে সরি, আমি ভুল করে ফেলেছিলাম, উপরে টাইট দিয়েছিলাম, এটা নিচের দিকে হবে। এবার এটা এই যে এইভাবে এখনো বাকি আছে, এটা কর্ড আছে, কর্ড দিয়েছে এই মাইক্রোফোনের সঙ্গে। এই যে এখানে এই যে ব্যাকাটা আছে, এটা এখানে লাগাতে হবে। এই আর এটা হচ্ছে ফোনের তা লাইট। এই একটা হচ্ছে নর্মাল, একদম দুবার চাপলে আরেকটু আলো, তিনবার চাপলে ভীষণ আলো। এই বন্ধ করে দিলাম, আর একবার তিনবার। এই যে এইগুলো আমার tripod. কেমন লাগলো কমেন্ট করে আপনারা জানাবেন। এটা অনেক কষ্টে উদ্ধার করতে পারলাম, কি করে সেট করতে হবে যা জীবনে কোনোদিন জানি না। এটা ভাই দেখিয়েছিল, ভাইয়ের কাছ থেকে শিখেছি। এই ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করবেন কেমন লাগলো, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। টাটা, বাই বাই। আজকের মতন এই ভিডিওটা থাক।